শুভেন্দু অধিকারী, আপনাকে বলছি, আপনি ভারতের প্রতিবেশী বাংলাদেশে সংখ্যালঘুর উপর অত্যাচার হলে মুখ বাজিয়ে চলেন, অথচ আপনার দেশে সংখ্যালঘুর অত্যাচারিত হচ্ছে উড়িষ্যা রাজ্যে, যেখানে আপনার দলের সরকার ক্ষমতায় আছে। আপনি চুপ কেন? আপনি কি কালা হয়ে গেছেন, বধির হয়ে গেছেন, শুনতে পান না? আপনি আজকে প্রমাণ গোনা দেখিলেন, আপনি ভালো করে দেখে নিন। এবিপি আনন্দ, আরামবাগ টিভি, নওশাদ সিদ্দিকী কি বলছেন, এটা মিথ্যা নয়, সত্য
ସାରା ବାଂଲାଦେଶୀ ତମ ଟୋଟାଲି
ସବୁ ବାଂଲାଦେଶୀ, ସବୁ ବାংলাদেশি।
কথা। আপনি দেখে ভালো করে শুনুন কি বলছে।
ବେଙ୍ଗଲ କାହିଁ ନା ସବୁ ତମ ବାଂଲାଦେଶ ଏଠି ସବୁ ওই বিষୟ ଏଠି ସବୁ ଆମ ଓଡ଼ିଶାରେ ହିନ୍ଦୁ ମନ୍ଦିର ଜାଣୁଛ, ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ଜାଣୁଛ ସବୁ।
কলিকাতা ওয়ার্ড নাম্বার কোটি বাংলাদেশের কোটি ইন্ডিয়া পাঠাবো না।
ହଁ, ଟୋଟାଲ ନାହିଁ। ତମେ ଆମ ହିନ୍ଦୁ ଲୋକ ନିର୍ଯାତନା ଦଉଛ, ହିନ୍ଦୁ ଲୋକ ମାରୁଛ।
ହଁ।
ভুল কথা আমার।
ନାଇଁ, ଆମ ତମ ଘର
ତମ ଘର କୋଉଠି? ଘର କୋଉଠି?
বীরভূম ডিস্ট্রিক্ট, থানা নলহাটি, বীরভূম ডিস্ট্রিক্ট, থানা নলহাটি, মহকুমা রামপুরা, সদর সিউড়ি, শান্তিনিকেতন, বোলপুর। ভালো করে কথা।
ନା କଣ, ନା କଣ?
আনিসুর রহমান, আলী আনিসুর হক, মানে আধার কার্ডে, ভোটার কার্ডে আলী আনিসুর হক। এই তো কত। এবার তুমি আমার নাম্বার নিও, তুমি যাচ করে নিও, কলকাতার লোক।
କିଛି ଜାଣ, ତମେ ଆଧାର କାର୍ଡ ଦେଖାଅ, ଆଧାର କାର୍ଡ ଦେଖାଇବ, ତମେ ତମକୁ ଛଡା ହବ।
ହଁ। ଛଡା ହବ।
ବାଂଲାଦେଶୀ କଲିକତା ତମକୁ ଜଣା ପଡିବ।
ସବୁ ଜଣା ପଡିବ।
হোয়াটসঅ্যাপে করছি।
ହଁ, ପକାଅ।
আর বুড়াঙ্গে আমার ভোটার কার্ড, আধার কার্ড।
ତମେ ଆମ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିରକୁ ଭାଙ୍ଗିକି ପୋଡିଦବ।
ଆମ ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ପରିଚୟ କରୁଛ, ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ଲଗେଇଛ।
ବେପାର ଗାଁ ଛାଡ, ଓଡିଶା ଛାଡ। ତମେ ଯେତିକି ଓଡିଶାରେ ବସ, ଓଡିଶା ଛାଡ, ଓଡିଶା ଛାଡ, ଓଡିଶା ଛାଡ।
ତମେ ଓଡ଼ିଶାରେ ରହିପାରିବନି ମାଗେ ବାଂଲାଦେଶୀ।
ଓଡିଶା କିଏ ରହିପାରିବନି, ଓଡିଶା ଛାଡ ସବୁ। ଏଇଭଳିଆ ସବୁ ଅତ୍ୟାଚାର କରୁଛନ୍ତି ବାଂଲାଦେଶରେ। ଆଗାମୀ ଦିନରେ ଓଡିଶାରେ ବସିକି ଆମକୁ କରିବେ।
কোটি বাংলাদেশ, কোটি ইন্ডিয়া। এই যে বুড়া লোক, 20 বছর হলে ব্যাপার করছে, এইখানে মানুষ হলে হিসাব।
ଆରେ ତମେ କହୁଛ ତମେ ବାଂଲାଦେଶୀ ନୁହଁ, ତମେ ଆସିକି ରହିକି ଆଧାର କାର୍ଡ କରିଦେଇକି ମମତା ବାନାର୍ଜୀ ସମସ୍ତଙ୍କୁ ଭର୍ତ୍ତି କରିଦେଇଛି।
আমার বাপ্পার বাপ্পা তার বাপ্পা সব দলিল আছে।
হ্যাঁ।
আপনারা কি কাজ করেন ওখানে?
আমরা ফেরি করি।
কি ফেরি করেন?
ও প্লাস্টিকের মাল, রান্নাঘরের যা।
কতদিন ধরে বা কত বছর ধরে কাজ করছেন ওখানে?
আমরা 2 বছর থেকে।
এখন কি অবস্থা?
এখানে চা খেতে গেছিলাম, তো চায়ের দোকান বলে কি এখানে থাকো না, যখন ঠান্ডা হবে তখন আসবে, এখন তোমরা ঘরে চলে যাও।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বীরভূম।
আপনারা কতজন আছেন এরকম?
এখন আমরা 6 জন আছি এখানে, আশেপাশে আছে আরো রুম দিয়ে।
আপনার নাম কি?
আমার নাম এমডি শামীম আক্তার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মালদা ডিস্ট্রিক্ট, কালিয়াচক থানা, সুজাপুর, মসিমপুর।
কতদিন আছেন ওখানে?
আমার প্রায় হলো 1.5 বছর চলছে স্যার এখানে আসা।
এখন কি সমস্যায় পড়ছেন আপনারা?
আমরা গ্রামে গ্রামে ফেরি করতে যাচ্ছি। আমি যেমন কালকে গেছিলাম একটা গ্রামে, তো আমাকে একটা লোক হঠাৎ আমাকে বলছে কি তোমার আধার কার্ডটা দাও, আধার কার্ড আছে, আধার কার্ডটা দাও। আমি দিলাম। ভোটের ছবি আছে, ভোটের ছবি আছে, সেটাও দিলাম। প্যান কার্ড আছে, সবই আছে, আমি দিলাম, সবটা শো করলাম স্যার। শো করার পর বলছে তোমরা সবাই বাংলাদেশি। আমি বললাম কি আমার যদি বাড়ি বাংলাদেশ হয় তো আমার কাছে এতটা প্রুফ আসলো কিভাবে? তারপর বলছে কি আর গ্রামে ঢুকবা না কোনো দিন, এখান থেকে পালিয়ে যাও, এখনই পালাও। আমি পালিয়ে গেলাম স্যার, ওইখান থেকে সরে গেলাম। সরে আর ভয়ে ভয়ে ফেরি টেরি করলাম না, চলে আসলাম সোজা রুমে স্যার।
এখন আপনারা কি ভাবছেন, মানে কতটা বিপদের মধ্যে রয়েছেন বলে মনে হচ্ছে?
বিপদে বলতে এখন তো ভালো, মানে বিপদ বলতে ভালো ভয়টা আছে স্যার। এই 3-4টা ডিস্ট্রিক্ট মিলিয়ে প্রায় 300-400 500 লোক হবে স্যার।
সরকারের কাছে আপনাদের আবেদনটা কি একটু যদি বলেন।
আমরা সবাই হেল্প চাই স্যার, যতটা আমাদের পশ্চিমবাংলার ভাই আছি স্যার। মানে সব জায়গায় খবরটা নিতে হবে, মানে ডিস্ট্রিক্টে প্রত্যেক ডিস্ট্রিক্টে লোক আছে, তাদেরকে ফেরানোর জন্য ব্যবস্থা করতে হবে।
বেশ কয়েকটা দিন দেখছি উড়িষ্যা রাজ্যে কর্মরত বাঙালিদের ওপরে একটা অত্যাচার নেমে আসছে। যারা বাংলা ভাষায় কথা বলছে তাদেরকে বাংলাদেশি বলে দিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মারধর করা হচ্ছে। আধার কার্ড দেখানোর পরেও কান ধরে ওঠবোস, মারধর, গৃহবন্দী করে রাখার চেষ্টা হচ্ছে ওখানকার যারা আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে বিভিন্ন পেশার সাথে যুক্ত তাদের সাথে। এর ফলে বাংলাতেও একটা বিশৃঙ্খলা হতে পারে, কারণ এটা ডেটাটা আমি দিয়ে রাখি, ওয়েস্ট বেঙ্গল থেকে 31 লক্ষ শ্রমিক ভিন্ন রাজ্যে কাজ করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রায় 1.5 কোটি শ্রমিক আছে ভিন্ন রাজ্যে। উড়িষ্যার শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। আমাদের যেমন লোকজন উড়িষ্যায় গিয়ে কাজ করে রুজিরুটি হচ্ছে, উড়িষ্যার মানুষও আমাদের বাংলাতে কাজ করছে। তাদের সাথে যে আচরণ হচ্ছে উড়িষ্যা সরকারকে সেই জন্য অবগতি করার জন্য এখানে আপনার সেক্টর অফিসার আছে, সেক্টর অফিসারের মাধ্যমে উড়িষ্যা সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন তাকে জানানোর জন্য অবিলম্বে এগুলো বন্ধ করা হোক। বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশি তকমা দেওয়া বা তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে বন্ধ করা হোক, আর যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চাইছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। এই মর্মে আজকে এসে সেক্টর অফিসারকে একটা ডেপুটেশন দিয়ে গেলাম। আজকে জাস্ট আমি একা এসেছি, সেক্টর অফিসারকে জানিয়ে দিলাম, যদি এটা চলতে থাকে আগামী দিনে এসে উড়িষ্যা ভবন, এই উৎকল ভবনের সামনে আমরা বসবো, অফিসারদের কাউকে বেরোতেও দেবো না, ঢুকতেও দেবো না যদি এটা চলতে থাকে। আর একটা কথা, ওটা কোনোভাবেই আমি চাই না, আমি করবও না বা করার পক্ষেও না, কিন্তু এটাও মনে করিয়ে দিয়ে এসেছি সেক্টর অফিসারকে, যেখানেও কিন্তু উড়িষ্যার প্রচুর মানুষজন বিভিন্ন রুজিরুটির সাথে যুক্ত আছে, তারাও কোনো রকমভাবে ডিস্টার্ব হোক, আমরাও যেমন চাইবো না, ঠিক একইভাবে উড়িষ্যার সরকারকেও দায়িত্ব নিতে হবে এদের এখানকার নিরাপত্তা যাতে সুনিশ্চিত থাকে। যেমন বাংলা সরকার দেবে এদের নিরাপত্তা, বাংলার পুলিশ দেবে, ঠিক একইভাবে উড়িষ্যাতে যে সমস্ত বাঙালিরা কাজ করছে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব উড়িষ্যা সরকারকে নিতে হবে, উড়িষ্যার পুলিশকে নিতে হবে।